জুনাইদ কি করছো? একবার হলো না, লাও একটা তুললাও, হয়েছে না। লাও সাকিব শুরু করো, বোতল ফেলে প্রায় জিতার চ্যালেঞ্জ। একবার, দুইবার, লাও দুটো তুললাও, হলো না তানবীর। একবার, সবাই একটা হাততালি, লাও একটা তুললাও। একবার, দুইবার, লাও দুটো তুললাও আবার। সেই আমাদের আগুন প্লেয়ার হাতে আটছে না। লাও তানবীর, হ্যালো, হলো না খো, বোতল ফেলে প্রায় জিতার চ্যালেঞ্জ।
একবারও পড়বে না, এমন করে ফেলবে দেখ।
ভালো করে ফেলো জুনাইদ, হচ্ছে না খো। দেখা যাক কে পারে ফেলতে। একবার সবাই একটা হাততালি ধরে, দুইবার হাততালি, হাততালি কই, তিনবার, চারবার, লাও চারটি তুললাও রাহিম। সে আমাদের রাহিম খুব ভালো খেলেছে। লাও একটা তুললাও, হলো না খো। তানভীর ভালো করে ফেলো, তোমার তো একবার হচ্ছে না। একবার সব একটা হাততালি, দুইবার, লাও দুটো লিলাও রাহিম। রাহিমের হাতে আটছে না।